আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীত মানে আমাদের প্রত্যেকের বাসায় কম বেশি বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়, তবে তার মধ্যে চুষি পিঠা বা সেমাই পিঠাটা খুবই কমন একটা পিঠা। আর এই পিঠাটা কিন্তু নর্মালি সবার বাসায় দুধের শিরাতেই দেওয়া হয়, তবে আজ একদমই ভিন্নভাবে এই চুষি পিঠাটা তৈরি করে দেখাবো। দুধের শিরা তৈরি করে তো অনেক চুষি পিঠা তৈরি করে খেয়েছেন, তবে এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। সুজি দিয়ে খুবই অল্প সময়ে চুষি পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। ওপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। নর্মাল যে সুজিটা কিনতে পাওয়া যায় বাজারে সেটা আমি এখানে ইউজ করেছি। আর প্যানে কোনো এক্সট্রা তেল বা ঘি দিয়ে নিয়ে নি, শুকনো প্যানে এখন সুজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে সুজিতে যে কাঁচা গন্ধটা থাকে সেটা পুরোপুরি চলে যাবে। আমি এটাকে ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। চুলার আঁচটাকে মোটামুটি লো করে ভেজে নেওয়ার কারণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি। এখন এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের কিছুটা কম, আমি এখানে তিন টেবিল চামচ ময়দা নিয়েছি। ময়দাটাকে দিয়ে এখন এটাকে আবার খুব ভালোভাবে ভেজে নিব দুই তিন মিনিটের মতো। সুজি এবং ময়দা দিয়ে টোটাল আমি দশ বারো মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর সাথে খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ। আজ আমি দুধ দিয়ে ডোটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও একইভাবে ডোটা তৈরি করে নিতে পারেন। যেটা ইউজ করেন না কেন ডাবল ইউজ করতে হবে সুজির থেকে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতেই রাখতে হবে। যেহেতু সুজি দিয়ে ডোটা তৈরি করছি, সুজি কিন্তু খুব দ্রুত পানি বা দুধটাকে সোক করে নেয়। আমার ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। আর এর মাঝে আমি একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যতটুকু চিনি ঠিক ততটুকুই পানি দিতে হবে। আর এটাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। চিনির এই শিরাটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। কোনো একতার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা যখন পুরোপুরি গলে পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে, এটাকে আমি আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। পানিতে বলক আসার পরে আমি এটাকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে সুজির এই মিশ্রণটাও কিন্তু বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। হাত দিয়ে ধরা যায় এরকম হালকা গরম থাকা অবস্থাতে এটাকে ভালোভাবে মুথে নিতে হবে, তাহলে একদম স্মুথ করে এটাকে মুথে নেওয়া যাবে। আমি প্রথমে এর সাথে এক চা চামচ ঘি দিয়ে এটাকে ভালোভাবে মুথে নিচ্ছি, তাহলে এটাতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। ভালোভাবে মুথে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পোর্শন নিয়ে নিচ্ছি।
তারপরে এটাকে প্রথমে গোল করে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। নর্মালি যেভাবে চুষি পিঠা তৈরি করা হয় সেভাবে পিঠাগুলো তৈরি করব, তবে একটু বড় সাইজের। আপনারা যদি ছোট করে তৈরি করতে চান সেক্ষেত্রে ছোট করেও তৈরি করতে পারেন। যেহেতু চিনি শিরায় দিবে, একটু বড় করে তৈরি করলে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আটার ডোটাকে একটু লম্বাটে রোলের মতো শেপ দিয়ে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট পোর্শন ছিঁড়ে নিচ্ছি। এভাবে একটু ছোট ছোট পিস করে নিলে পিঠা শেপগুলো দিয়ে নেওয়া খুব ইজি হয়ে যায়। আমি কিছুটা শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তারপরে পিঠার শেপগুলো দিয়ে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন কত ইজিলি কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে। আর যেহেতু একটু বড় করে তৈরি করব, বেশ সহজেই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। দুধের শিরায় দিয়ে হয়তো বা অনেকবারই চুষি পিঠা খেয়েছেন, তবে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো বেশ বড় সাইজের। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছু পিঠা একসাথে দিয়ে নিয়েছি আর এগুলোকে প্রথমে নাড়া দিব না, যেহেতু সুজির পিঠা এখন এগুলো বেশ নরম। পিঠাগুলোকে জাস্ট আলতো করে একটু ছাড়িয়ে দিয়েছি। এখন এগুলো কিছুটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন এগুলোতে হালকা কালার আসতে শুরু করেছে এখন এগুলোকে আমি উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলার আঁচটাকে মিডিয়াম হাই রেখে পিঠাগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে পিঠাগুলোকে ভাজবো না। যখন এরকম হালকা কালার চলে এসেছে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে পিঠাগুলো চিনি শিরায় দেওয়ার পরে সেগুলো চিনি শিরা ভালোভাবে সোক করবে না। যখন দেখবেন এগুলোতে হালকা এরকম কালার চলে এসেছে তখন সাথে সাথে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এখন এই পিঠাগুলোকে আমি সাথে সাথে চিনি শিরা দিয়ে দিব। আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় সেটাকে আবার হালকা একটু গরম করে নিতে হবে। হালকা গরম চিনি শিরাতে গরম পিঠাটা দিলে খুব দ্রুতই চিনি শিরাটা সোক করে নেয়। আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে চিনি শিরাতে দিয়ে নিয়েছি আর এটাকে একটু ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য এভাবে রেখে দিব, তাহলে এই পিঠাগুলো চিনি শিরাটা খুব ভালোভাবে সোক করে নিবে। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সার্ভ করব। চিনি শিরাটা খুব ভালোভাবে পিঠাগুলো সোক করে নিয়েছে। উপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো দেখতেই কতটা ইয়ামি লাগছে। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা সবাই কিন্তু কম বেশি একটু হলেও মিষ্টি আইটেম খেতে পছন্দ করি, আর সেটা যদি হয় একটু ভিন্ন কিছু তাহলে সবারই দেখবেন অনেক বেশি ভালো লাগবে। খুব সহজে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা ডো তৈরি করে নিব। এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ সুজি। নর্মাল যে রেগুলার প্যাকেট সুজিটা আমরা ইউজ করি সেটা এখানে আমি ইউজ করেছি। আর দেড় কাপ সুজির সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা।
এক কাপ দিয়ে দিচ্ছি টক দই, হাফ কাপ দিচ্ছি তরল দুধ, দুটো আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন এই সব কিছুকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো ফেটে ফেটে মিশিয়ে নিতে হবে। আর এটাকে মেশানোর সময় আমি খুব সামান্য একটু লবণ দিয়ে নিয়েছিলাম। আমি এখানে যে পরিমাপটা বলেছি আপনারা যদি ঠিক সেই পরিমাপেই তৈরি করেন তাহলে আপনাদের এই ব্যাটারটাও কিন্তু একদম পারফেক্ট হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়নি। এটাকে এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিব, এতে সুজিটা বেশ খানিকটা সফট হয়ে যাবে। এখন একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ঠিক যতটুকু চিনি ইউজ করবেন ততটুকুই পানি ইউজ করতে হবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে এটাতে ভালোভাবে বলক চলে আসে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি যেন সুঘ্রাণটা বের হতে পারে। আর কিছুটা দিয়ে দিচ্ছি স্যাফরন বা জাফরান, তবে এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। স্যাফরন দিলে এটাতে খুব সুন্দর একটা সুঘ্রাণও আসে আর একটা কালারও আসে। চিনিটা পুরোপুরি গলে পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। খুব বেশি সময় জাল করতে হবে না, যেহেতু কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করছি না, একটু ঘন হলে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি দুইটা লেবুর স্লাইস দিয়ে দিয়েছি, এতে চিনি শিরাটা জমাট বেঁধে যাবে না। লেবুর স্লাইসের পরিবর্তে চাইলে হাফ চা চামচ লেবুর রস ইউজ করতে পারেন। তিন মিনিটের মতো জাল করে নিয়েছি, চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এর মাঝে ডোটাকেও রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে একটু ফেটে ফেটে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে বিশ মিনিটের মতো রেস্টে রাখার কারণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এটাকে দুই তিন মিনিট আমি আবারও খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আর এখন এটার কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট আছে। এখন এই ব্যাটারটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। আর এখানে আমি একটা নজল নিয়েছি। আপনাদের হাতের কাছে এই শেপের নজল না থাকলে যে কোনো শেপের নজল ইউজ করতে পারবেন। আর হাতের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু যে কোনো পরিষ্কার পলিথিন ব্যাগও ইউজ করতে পারেন। পাইপিং ব্যাগে ব্যাটারটাকে ভরে নেওয়ার পরে চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম করে নিতে যাবেন না তেলটা, তাহলে দিতে দিতেই কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম গরম তেলে দিতে হবে, চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। আর এগুলোকে আমি খুব সুন্দর একটা শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো শেপে এটাকে তৈরি করতে পারেন। আমি এটাকে গোল করে তিনটা প্যাচে তৈরি করে নিয়েছি। একইভাবে আরও একটা দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে একটু সময় নিয়ে দুই তিনবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। প্রথমবার উল্টে নেওয়ার সময় একটু সাবধানে উল্টে নিতে হবে যেন প্যাচগুলো খুলে না যায়। তার কি সেই ডেজার্টটা দেখতে কিন্তু খুবই কিউট এবং খেতেও কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
আর এগুলোকে তেল থেকে উঠিয়ে নেওয়ার সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে সেটাকে আবারও হালকা একটু গরম করে নিতে হবে। আমি চিনি শিরাটাকে হালকা একটু গরম করে নিয়েছি আর এগুলোকে চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছি। এগুলোকে দেওয়ার পরে এক দুইবার একটু উল্টে পাল্টে নিতে হবে। খুব বেশি সময় চিনি শিরার ভেতরে রাখা যাবে না, এক থেকে দেড় মিনিটের মতো রাখলেই হবে। চিনি শিরা থেকে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে সেগুলোকে চিনি শিরা দিয়ে নিব। এখন পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন, আপনাদের যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন এগুলোকে গার্নিশ করার জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে নিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল, দিলে দেখতে এবং খেতেও ভালো লাগে, তবে না দিতে চাইলে না দিলেও চলবে। যারা রেসিপিটা আগে ট্রাই করেছেন তারা জানেন এটা খেতে কতটা মজার, আর যারা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলে আপনারা আর কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
আর আমার মতো এমন কে কে আছেন যারা অল্প উপকরণে সহজ এবং মজার রেসিপি তৈরি করতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মাত্র এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা খেতে এতটাই মজার হয় যে যদি একবার তৈরি করেন এটার ফ্যান হয়ে যাবেন। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। সুজির পিঠাটা তৈরি করার জন্য প্রথমে চুলে একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। নর্মাল যে প্যাকেটে সুজিটা কিনতে পাওয়া যায় আমি সেটা এখানে ইউজ করেছি। এখন সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিব, তবে এমনভাবে ভাজতে হবে যেন সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। তবে অবশ্যই খুব ভালোভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। চামচটা একটু ভরে ভরে গুঁড়া দুধটা দিয়েছি, আর অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধ দেওয়ার পরে এটাকে আবারও দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। টোটাল এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। আর সুজির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়নি, তবে সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে সেটার টেস্টটা কিন্তু আরও কিছুটা বেড়ে যায়। এখন এখানে নিয়ে নিয়েছি এক কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এখন এই দুধটাকে একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে সুজি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আমি মোটামুটি একদম লোতেই রেখেছি। দুধটা যদি একবারে দিয়ে দেওয়া হয় তাহলে সুজিটা কিন্তু দলা পেকে যেতে পারে, আবার ডোটা ভালোভাবে তৈরি করা যাবে না। সেজন্য অল্প অল্প করে দিয়ে তৈরি করতে হবে। আর যেহেতু খিরসা পিঠা সেজন্য এখানে দুধটা ইউজ করতে হবে।
আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানি ইউজ করতে পারেন, তবে দুধ দিলে যে টেস্টটা আসবে পানি দিলে কিন্তু সেই টেস্টটা আসবে না। আমার ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই ডোটা তৈরি করার জন্য আমার এক কাপ এবং দুই টেবিল চামচ তরল দুধের প্রয়োজন হয়েছে। আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে, তবে ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটা খুব বেশি নরম না হয়ে যায়, একটু শক্ত করেই তৈরি করতে হবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে নেওয়ার সাথে সাথে এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটা অনেক বেশি গরম, এটাকে এখন হাত দিয়ে ধরা যাবে না। এটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে ধরা যাবে এমন অবস্থা এটাকে খুব ভালোভাবে মুথে নিব। এখন এটাকে হাত দিয়ে খুব ইজিলি ধরা যাচ্ছে, কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন এটাকে আমি খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এটাতে ফ্লেভার আনার জন্য খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে একটা এলাচ একটু থেতো করে এখানে ইউজ করতে পারেন। আর যেহেতু এটা পিঠা তৈরি করছি অবশ্যই মিষ্টি ইউজ করতে হবে, সেজন্য এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। তবে এখানে নর্মাল চিনি ইউজ করা যাবে না, পাউডার চিনি ইউজ করতে হবে। নর্মাল চিনিটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, তবে সম্পূর্ণ চিনি একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে মেখে নিব। আর চিনি দিয়ে মেখে নিতে নিতে কিন্তু ডোটাকে আপনাদের কাছে কিছুটা নরম মনে হতে পারে, তবে মেখে নিতে নিতেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আর যদি দেখেন খুব বেশি নরম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটাকে টাইট করার জন্য কিছুটা ময়দা বা কিছুটা চালের গুঁড়াও দিয়ে নিতে পারেন। প্রয়োজন মতো এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ ইউজ করতে পারেন। এখানে আমি সবটুকু চিনি ইউজ করে নিই, মুখে দিয়ে আমার কাছে মিষ্টিটা ঠিক মনে হয়েছে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি আমি এটাতে ইউজ করেছি, তবে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। একদমই স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে মেখে নেওয়ার সময় আমি এক চা চামচ ভরে ঘি দিয়ে নিয়েছিলাম, যেটা ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই ঘিটা দিয়ে নেবেন। এতে ডোটা যেমন স্মুথ হবে আর এটাতে দারুণ একটা ফ্লেভারও আসবে। এখন পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। ডো থেকে অল্প কিছুটা পোর্শন নিয়ে প্রথমে এটাকে হাত দিয়ে গোল করে নিচ্ছে। গোল করে নেওয়ার পরে দুই হাতের তালুর মাঝখানে রেখে এটাকে একটু চ্যাপটা করে নিব। তারপর এটাকে চামচের সাহায্যে ফুলের ডিজাইন দিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন এই ফুলের ডিজাইনটা তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। চামচের উল্টো সাইড দিয়ে হালকা করে একটু চাপ দিলেই কিন্তু খুব ইজিলি এই ডিজাইনটা হয়ে যাবে। আর মাঝখানে আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে নিচ্ছি। এই তো খুব সহজে কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আমি এগুলোকে এভাবে তৈরি করেছি সেজন্য আপনাদের এভাবে তৈরি করতে হবে এমনটা নয়, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো ডিজাইন দিয়ে এগুলোকে তৈরি করে নিতে পারেন। পিঠাগুলোকে তৈরি করার সময় আমি দুই হাতে খুব সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছিলাম যেন পিঠাগুলো হাতের সাথে লেগে না যায়। আর এখানে এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেল এগুলোকে দেওয়া যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। দুই তিনবার উল্টে পাল্টে ভেজে নিলে ভেতরটা যেমন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, আর এটাতে কিন্তু খুব সুন্দর একটা কালারও আসবে। বেশ কিছু পিঠা একসাথে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এই পিঠাটা খেতে যে কত বেশি মজার হয় বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। যেমন মুচমুচে তেমন দুধের খিসার দারুণ একটি স্মেল পাওয়া যায়। যে কাউকে তৈরি করে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোও ভেজে নিব। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। অল্প উপকরণে যেহেতু পিঠাগুলো তৈরি করা যায়, রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি যদি আপনার বাড়িতে ট্রাই করেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
বলুন তো আজ কি তৈরি করেছি? দেখে নিশ্চয়ই ভাবছেন সাদা চমচম বা মিষ্টি। তবে আজ কোনো মিষ্টি নয়, একদম সাদা চমচমের মতো দেখতে ভাপা পুলি পিঠা তৈরি করেছি, যেটা কোনো রকম কোনো আটা বা চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে খুব অল্প সময় তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এত মজার আর নরম তুলতুলে হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। তার থেকেও বড় ব্যাপার, এই ভাপা পুলিগুলো তৈরি করে কিন্তু আপনারা অনেক সময় পর্যন্ত রেখে দিলেও এগুলো শক্ত হয়ে যাবে না। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে ডোটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে এসেছে, এখন চুলার আঁচটাকে মিডিয়াম লো করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। ঠিক যতটুকু সুজি ইউজ করবেন তার ডাবল পানি ইউজ করতে হবে। যদি হাফ কাপ সুজির ডো তৈরি করেন সেক্ষেত্রে এক কাপ পানি দিতে হবে। সুজি কিন্তু খুব দ্রুত পানি সোক করে নেয়, এই জন্য চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে খুব ভালোভাবে তাড়াতাড়ি নেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটাতে যেন কোনো লাম্পস তৈরি না হয়। আর অল্প কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন সুজি সম্পূর্ণ পানিটা সোক করে ড্রাই হতে থাকবে আর এটা দেখতে অনেকটা ডোয়ের মতো হয়ে আসবে। যখন দেখবেন এই ডোটা এরকম প্যানের গা ছেড়ে কিছুটা শক্ত হয়ে এসেছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে নারকেলের পুরটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে এক চা চামচ নিয়ে নিয়েছি ঘি, তিনটা দিয়েছি দারচিনি আর দুইটা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। এটাকে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিয়েছি দুই কাপের মতো কোরানো নারকেল। নারকেলটাকে এখন এই ঘিয়ের সাথে এক দেড় মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এভাবে নারকেলটাকে ঘিয়ের সাথে একটু ভেজে নিলে এটা থেকে দারুণ একটা সুঘ্রাণ আসে আর এই নারকেলের পুরটা খেতে অসম্ভব ভালো লাগে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপের কিছুটা কম খেজুরের পাটালি।
দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন পাটালিটা সম্পূর্ণ গলে এটা অনেকটা মাখো মাখো হয়ে এসেছে। এই নারকেলের পুরটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। এ পর্যায়ে এটা কিছুটা সফট থাকবে, তবে এটাকে কিছুক্ষণ নেড়ে নিলেই দেখবেন এটা অনেকটা ড্রাই হতে থাকবে। আবার এটাকে খুব বেশি সময় ধরে জাল করা যাবে না, তাহলে চুলা থেকে নামানোর পরে এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। কিছুটা মাখো মাখো থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। নারকেলের পুরটাকে ঠান্ডা হতে রেখে সুজির ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিব। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, কিছুটা গরম অবস্থাতেই মুথে নিতে হবে। এর সাথে এক চা চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। ঘি দিলে যেমন এটাতে একটা সুঘ্রাণ আসে আর হাতের সাথেও লেগে যায় না। ঘিয়ের পরিবর্তে চাইলে আপনারা তেলও ইউজ করতে পারেন। এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এখন এখান থেকে অল্প কিছুটা পোর্শন নিয়ে প্রথমে সেটাকে হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নিব। এখন এর মাঝ বরাবর নারকেলের পুরটা দিয়ে নিব। যেহেতু চমচম শেপে পিঠাগুলো তৈরি করব, নারকেলের পুরটা কিছুটা নিয়ে সেটাকে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপরে এটাকে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে সাইডগুলোকে লাগিয়ে নিয়ে হাত দিয়ে একটু রোল করলেই কিন্তু খুব সহজে চমচমের শেপ তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজেই কিন্তু একটা চমচম পিঠা তৈরি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজে এটাকে ছোট বা বড় করেও তৈরি করতে পারেন। আর একইভাবে এখন আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আরও একটা একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো একসাথে বেশ অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দিয়ে নেওয়ার পালা। চুলা একটা প্যানে বেশ খানিকটা পানি বসিয়ে দিয়েছি আর পানিতে বলক চলে এসেছে। এখন এটার উপর একটা ছাঁকনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টিমারও এগুলোকে ভাপ দিয়ে নিতে পারেন। যাদের কাছে স্টিমার নেই তারা এভাবে ছাঁকনি বসিয়ে নিতে পারেন। আর এটার উপরে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি যেন পিঠাগুলো এটার সাথে লেগে না যায়। বেশ কিছু পিঠা একসাথে দিয়ে নিচ্ছি আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কেন এটা ভাপ দিয়ে নেওয়ার পরে কিছুটা বড় হয়ে আসবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে অবশ্যই সেটাকে বন্ধ করে নিতে হবে। এখন এটাকে কমপক্ষে পনেরো মিনিটের মতো ভাপ দিয়ে নিব। পনেরো মিনিট পরে এই তো আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে এভাবেই সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব মজার আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন এই চমচম পুলি পিঠাগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা শুকনো নারকেলের গুঁড়া নিয়েছি আর একটা করে পিঠা নিয়ে এটার ভেতরে খুব ভালোভাবে রোল করে নিচ্ছি। এতে এই পিঠাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই শীতে এভাবে পুলি পিঠাটা তৈরি করে যে কাউকে চমকে দিতে পারেন। দেখে আসলে কেউ বুঝতেই পারবে না যে আপনি মিষ্টি তৈরি করেছেন না পিঠা।
আর এই পিঠাগুলো খেতে এত বেশি মজার আর সফট হয় যে মুখে দিতেই কিন্তু একদম মিলিয়ে যাবে। আর আপনারা চাইলে তৈরি করে রেখেও দিতে পারেন, শক্তও হয়ে যাবে না। রেসিপিটি এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।